বেশিরভাগ ক্ষেত্রে আমরা যত ধরনের এডুটেক কোম্পানিজ দেখি বা অনলাইনে যত ধরনের টিচার্স দেখি, তারা মেজরিটি ফেমাস হচ্ছে অ্যাডমিশনের টিচার হিসেবে। কারণ অ্যাডমিশনে যখন একটা বাচ্চা ভালো করে তখন আপনি তার ক্রেডিটটা খুব সহজে নিতে পারেন। আমার এতজন স্টুডেন্ট এবার বুয়েটে চান্স পেয়েছে, আমার অমুক স্টুডেন্ট এবার মেডিকেলে ফার্স্ট হয়েছে। এইভাবে আসলে খুব ইজিলি আপনার নিজেকে একজন প্রপার টিচার হিসেবে আইডেন্টিফাই করতে পারেন। That's why দেখবেন আসলে অনলাইন জগতে যারা দিন শেষে হচ্ছে অ্যাডমিশনের টিচার, তাদেরকে আমরা একটু হচ্ছে যে বেটার ওয়েতে ট্রিট করি বা আমরা তাকে একটু বেশি সম্মানের চোখে দেখি। হাউএভার, যেই টিচারটা আসলে একটা বাচ্চার বেস গড়ে দেয় বা যেই টিচারটা আসলে একটা গাছের বলতে পারেন হচ্ছে যে একদম যখন হচ্ছে একটা গাছকে আমরা যখন রোপণ করি তখন এই গাছটাকে একদম যত্ন দিয়ে ভালোবাসা দিয়ে যখন এই গাছটাকে বড় করে, ওই টিচারটারও কিন্তু একটা খুব বড় ধরনের ক্রেডিট থাকে ওই বাচ্চাটার পরবর্তী সাফল্যের ক্ষেত্রে। আনফরচুনেটলি আমরা সেটা ভুলে যাই। ক্লাস 9-10 এর বাচ্চা কাচ্চা পড়ানো আমার কাছে মনে হয় one of the most difficult task. কারণ অ্যাডমিশনের একটা বাচ্চাকে পড়াতে গেলে না ও অলরেডি অনেক কিছু জানে, আমার ওকে এক্সট্রা করে বেসিক বোঝাতে হয় না। একটা ইন্টারের বাচ্চার ক্ষেত্রে আসলে দিন শেষে অনেক ম্যাচিওর থাকে, সো ওকে অত কিছু আমার বোঝানো লাগে না, অনেক কনসেপ্ট আগের থেকে জেনে আসে। বাট 9-10 এর একটা বাচ্চার মধ্যে অনেক ধরনের প্রবলেম থাকে। পার্টিকুলারলি দেখা যায় একটা হিউজ অ্যামাউন্ট অফ স্টুডেন্ট আসলে 6, 7, 8 সেভাবে পড়ে না, 9 এসে সিরিয়াস হয় because তাকে এখন একটা বোর্ড এক্সাম ফেস করতে হবে। অনেক বাচ্চা কাচ্চা আছে যারা মাত্র সায়েন্স নিয়েছে পরিবারের প্রেসারে, তারা এখন জানে না তারা কি করবে। 9-10 পড়ানো একটা টাফ জিনিস, এবং 9-10 আমি বিগত 6 বছর ধরে যখন পড়াচ্ছি আমার কাছে প্রতিবারই মনে হয়েছে এই চ্যালেঞ্জটা আমার নেওয়া উচিত। আমি অনেকবার ভেবেছি 9-10 আমি এবার পড়াবো না, because 9-10 এর বাচ্চা পড়াতে গেলে বেশি এফোর্ট দেওয়া লাগে, এর থেকে ইন্টারের বাচ্চা পড়ানো অনেক সহজ, আমার সবকিছু রেডি আছে, মেটেরিয়াল ইজিলি পড়ায় যাবো। বাট স্টিল প্রতিবার আমার কাছে আমি লোভটা সামলাতে পারি না যে একটা বাচ্চাকে যখন আমি বেসিক করে দিচ্ছি, ওই বাচ্চাটার আমি আসলে ফিউচারটাকে অনেকাংশে শেপ করে দিচ্ছি। যে বাচ্চাটা 9-10 অনেক ভালোভাবে একটা বেসিক নিয়ে গড়ে ওঠে, সে বাচ্চা ইন্টারে অনেক বেটার করে। এবং এই জন্যই আমি বেশ ভালোভাবে জানি যে আসলে একটা 9-10 এর বাচ্চার কিভাবে পড়া উচিত, এবং আমি তোমাকে এক্স্যাক্টলি সেই জিনিসগুলো আজকে ভিডিওতে শেয়ার করব। এটা আমার গত 6 বছরের অভিজ্ঞতার একটা বলতে পারো প্রতিফলন, এবং আমি আশা রাখছি তোমাদের সবাইকে এই ভিডিওটা অনেকটা হেল্প করবে। সো 9-10 এ যে কোনো একটা বাচ্চা যখন প্রথমে ওঠে, আপনাদের যে জিনিসটা মাথায় রাখা দরকার সেটা হচ্ছে আপনার মূল বই is not good and is not enough. আমাদের যে বইটা দেওয়া হয়েছে সে বইটা ইনাফ না, সে বইটা ভালো না, এবং সেই বই থেকে সব প্রশ্ন কমন আসে না। ইনফ্যাক্ট যদি কেউ শুধুমাত্র মূল বই পড়ে পরীক্ষা দেয়, তাহলে ওই বাচ্চার যে আসলে A+ পাওয়ার সম্ভাবনা খুবই কম, সেটা আমি বেশ ভালোভাবে লিখে দিতে পারি। কেন? ফিজিক্সের এক্সাম্পল নেই। ফিজিক্সের যেই টাইপের ম্যাথগুলো আসে, এই টাইপের ম্যাথের এক্সাম্পল বইয়ে দেওয়াই নাই। সো আপনি শুধু মূল বই পড়ে কখনোই সেটা পার পাবেন না। আপনাকে গাইড, সাপ্লিমেন্ট, গাণিতিক ফিজিক্স, টেস্ট পেপার, আপনার এগুলোর সাপোর্ট লাগবেই, এছাড়া আপনি কখনোই পারবেন না। আমি কয়েকদিন আগে ভিডিও আপলোড করেছিলাম যে কেন এখন বাচ্চাদের কোচিং বা গাইড সাপোর্ট লাগে, because আগের মতো মুখস্থবিদ্যা প্রশ্ন আসে না, আপনাকে অবশ্যই সাপোর্টগুলো নিতে হবে। সো মেক শিওর যে আপনি শুধুমাত্র মূল বইয়ের উপর ডিপেন্ডেন্ট না, রাদার আমি তো আমার স্টুডেন্টদেরকে মানে সাজেস্ট করি, মূল বই পরীক্ষার আগের দিন রাত ছাড়া তুমি পড়বাই না। তোমার টিচারের এমন অ্যামাউন্ট অফ কন্টেন্টই থাকতে হবে যে তোমাকে খাতায় যা লিখে দেবে that should be more than enough, এবং তুমি জাস্ট মূল বই থেকে অবজেক্টিভের জন্য এক্সট্রা ইনফরমেশনগুলোকে স্কিম থ্রু করছো। সো মূল বই ইনাফ, এটা তোমাকে মাথায় রাখতে হবে। Make sure you have enough supplements. এখন এই সাপ্লিমেন্টস কি হবে না হবে সেটা তোমাদের ব্যাপার, সেটা তোমার বাজারে অনেক বই পাবা, পুরনো বই পাবা, গাইড পাবা, এটা পাবা সেটা পাবা, যেটা দরকার সেটা তোমরা দেখে শুনে বুঝে কিনে নিও। যেহেতু আমার নিজস্ব বই আছে, এজন্য আমি চাইলেও এখন অন্য কোনো কোম্পানির বইকে ভালো খারাপ বলে সেটা আসলে একটু মানুষজন অন্য চোখে নিবে। এজন্য আমি আসলে কোনো বই তোমাকে বা কোনো প্রকাশনীর গাইড তোমাকে সাজেস্ট করছি না, তুমি নিজের বুদ্ধি দিয়ে নিজের মতো করে বুঝে দেন হচ্ছে যে কেনার চেষ্টা করো। ওকে, মূল বই মোর দেন ইনাফ না, তো তোমাকে এখানে মাথায় রাখতে হবে, তোমাকে এক্সট্রা সাপ্লিমেন্টস পড়তে হবে। নাম্বার 2, বেসিক এর জন্য ফাইন্ড গুড টিচার্স, এটা খুব খুব ইম্পর্টেন্ট। আমি যখন 9-10-এ পড়তাম, আমার কাছে মনে আছে, আমার কাছে মনে হয় আমার কেমিস্ট্রি বেসিক অনেক স্ট্রং হয়েছিল because আমি একটা পার্টিকুলার টিচারের কাছে পড়েছিলাম। আমার মনে আছে আমি যখন সেন্ট জোসেফে পড়তাম তখন আশরাফ স্যারের কাছে আমি কেমিস্ট্রি পড়েছিলাম। উনি আমার 9-10-এ না কেমিস্ট্রি বেসিক প্রচন্ড স্ট্রং করে দিয়েছিল। ইনফ্যাক্ট আমি কয়েকদিন আগে কোয়ান্টাম সংখ্যার একটা লেকচার নিয়েছিলাম কেমিস্ট্রি সিলেবাসের, এবং আইল বি ভেরি অনেস্ট, আমি এখানে আশরাফ স্যারের অনেক কন্টেন্ট হচ্ছে যে আসলে কপি করেছে, কারণ উনি আমাকে যা শিখিয়েছিলেন সেই 10 বছর আগে, সেটা আমি তখন হচ্ছে যে বাচ্চাদেরকে আজকে মানে গত কয়েকদিন আগে পড়িয়েছি। এবং এই বেসিক স্ট্রং করাটা খুব ইম্পর্টেন্ট। আমি যদি জাস্ট মূল বইয়ের সাথে হচ্ছে যে রিলেভেন্ট থাকতাম বা মূল বইয়ের উপর ডিপেন্ডেন্ট থাকতাম, আমার বেসিক গুলো গড়ে উঠতো না। আমাদের বইয়ে ইনাফ ইনফরমেশন নাই, so you have to find someone যে কিনা তোমাকে ইনফরমেশন গুলো দিতে পারবে। এখন এখানে খুব ট্রিকি একটা জিনিস আছে। সমস্যাটা হচ্ছে আমি অনেক বছর ধরে পড়ানোর কারণে না এখন বুঝতে পারি যে একটা বাচ্চাকে এক্স্যাক্টলি কতটুকু এক্সট্রা কন্টেন্ট দিতে হবে ফর বেসিক। এই জিনিসটাই তুমি যদি এখন একটা বলতে পারো ইন্টারমিডিয়েটের বই তুমি পড়া শুরু করো, তাহলে এখানে আবার এত ইনফরমেশন দেওয়া যেটা তোমার জন্য ইম্পর্টেন্ট না। সো তোমার জন্য আসলে এটা বের করা খুবই টাফ যে আচ্ছা আমি কতটুকু পড়বো এক্সট্রা ইনফরমেশনের জন্য আর কতটুকু পড়বো হচ্ছে যে আসলে আমার বেসিকটাকে ঠিক রাখার জন্য। এর জন্যই প্রপার টিচার খুঁজে পাওয়াটা খুবই ইম্পর্টেন্ট। অফকোর্স তুমি যার কাছেই পড়ছো, সেটা স্কুলের টিচার হতে পারে, অনলাইনে ফ্রিল্যান্স টিচার হতে পারে, বুয়েটের ভাইয়া হতে পারে, ডিউর ভাইয়া হতে পারে, যে কেউ হতে পারে, যার কাছেই পড়ো মেক শিওর সে যেন তোমাকে অবশ্যই বেসিকটা গুছায় দেওয়ার জন্য তোমাকে প্রপার কন্টেন্টটা বুঝায় দেয়। এবং এটা আইডেন্টিফাই করা খুবই মানে ইজি যে আসলে কোন টিচার আসলে বেটার পড়াচ্ছে। আইডেন্টিফাই করার প্রসেস হচ্ছে যেই টিচার ভালো পড়ায় তার না লেকচার কন্টেন্ট গোছানো থাকে, সে জানে যে এই লেকচারে এই পার্টটুকু পড়ানো হবে, পরের লেকচার ওই পার্ট পড়ানো হবে। যেমন আমি যখন লেকচার নেই, আমি কিন্তু জানি যে আমি আজকের লেকচারে এতটুকুই পড়াবো। এবং তুমি যদি আমার প্রত্যেক সপ্তাহে একই লেকচার আমার 7 বার নেওয়া হয়, 7টা ভিন্ন ভিন্ন ব্যাচে, 4টা হচ্ছে অফলাইন ব্যাচ, সরি 6টা অফলাইন ব্যাচ এবং হচ্ছে আমার একটা অনলাইন ব্যাচে। তুমি 7টা লেকচার তুমি যখন দেখবা, 7টা লেকচার আমি হুবহু same math, same content, same সংজ্ঞা, সেম প্রোগ্রেশনে পড়িয়ে গেছি। এর মানে আমার কাছে অলরেডি গুছানো আছে যে আমার 10 নম্বর লেকচার আমি কি পড়াবো। একজন টিচারকে এরকম লেভেলের প্রিপেয়ার্ড থাকতে হবে। যদি সে প্রিপেয়ার্ড না থাকে, এর মানে সে আপনাকে প্রপারলি গুছায় দেওয়ার মতো কন্টেন্ট সে রেডি করে নাই।
তখন আপনাকে বুঝতে হবে যে ঝামেলা আছে, আপনাকে এই জায়গাটাতে টিচারের কাছ থেকে আপনার ওই জিনিসটা আদায় করে নিতে হবে। আইদার টিচারকে বলেন যেন তার কন্টেন্ট সে সেভাবে আপডেট করে, অথবা you have to change your teacher, এছাড়া উপায় নাই। নাম্বার 3, এটা আমি আপনাকে অন্য ভিডিও বলেছিলাম, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই ডেইলি 3 আওয়ার্স সেলফ স্টাডি, 3 ঘন্টা সেলফ স্টাডি করার অভ্যাস গড়ে তুলতে হবে। এই জিনিসটা খুবই, নাহলে হচ্ছে বাজে হয়ে যাবে। নাম্বার 4, কিভাবে পড়বেন? প্রথমে লেকচার নোট, তারপরে বোর্ড কোয়েশ্চেন সলভ। বারবার বলছি, টেস্ট পেপার থাকলে বোর্ড কোয়েশ্চেনটা আগে সলভ করেন। এই ক্ষেত্রে আমি বাচ্চাদেরকে একটা কথা বলতে চাই। আমার কাছে অনেক স্টুডেন্ট পড়ে, তো কিছু স্টুডেন্টের খুব বাজে একটা টেন্ডেন্সি আছে, ভাইয়া সব করায় দেন। আরে আমি করে দিলে তোমার লাভ কি? আমি এখানে বসে সুন্দর মতো ম্যাথ সলভ করছি, ওয়াও হাততালি দিচ্ছে, কি লাভ? আমার তো বুয়েটে পড়ে বুয়েটে গ্রাজুয়েশন করে আমি তো ইঞ্জিনিয়ার হয়েও গেছি, আমি আর ম্যাথ সলভ করে তো তোমার লাভটা কি? তোমাকে তো ম্যাথ সলভ করতে হবে। তুমি সারাদিন বাসায় এসে, তুমি প্রতিদিন ক্লাসে আসে এসে ভাইয়া সব করায় দেয়, আমি সব লিখে নিয়েছি, ভাইয়া অনেক ভালো, আমার খাতায় সব লেখা আছে, তুমি কিছু পারো না, কোনো লাভ হয়েছে? তোমাকে বাসায় প্র্যাকটিস করতে হবে। ভাইয়া তোমাকে সবকিছু বা টিচার তোমাকে সবকিছু গাইডলাইন দিবে। Your job is to make sure that you practice. MCQ, CQ এগুলা যদি কোনোদিন তুমি টিচারকে বলো যে সলভ করায় দেন, দেন you are doomed. বারবার বলতেছি, তোমার মধ্যে যদি অভ্যাস গড়ে ওঠে যে ভাইয়া এমসিকিউ সলভ করে দেবে, আমি দেখবো, এটা কি দেখার প্রতিযোগিতা? গাধা, তোমাকে তো পড়তে হবে। তাহলে তোমার নিজে সলভ করা দরকার। তোমাকে অবশ্যই মেক শিওর করতে হবে যে তুমি যেন কোনোভাবে এই এমসিকিউ সিকিউ গুলোর ক্ষেত্রে নিজে সলভ করা বাদে অন্য কিছু না করো। Try to make sure you solve it on your own. গেল বোর্ড কোয়েশ্চেন সলভ করার পরে then your task is to make sure যেন তুমি যদি তোমার টিচার তোমাকে কোনো ম্যাথের শিট প্রোভাইড করে বা ম্যাথের লিস্ট প্রোভাইড করে, তুমি সেটা করো, ঠিক আছে? That's gonna be your third job. And number 4, এই সব কিছু যখন তোমার শেষ, তুমি যখন বোর্ড কোয়েশ্চেন সলভ করলা, ম্যাথের শিট গুলো তোমার সলভ করা হয়ে গেল, তারপরে যদি তোমার সময় থাকে, এখন তুমি টেস্ট পেপারের এক্সট্রা কোয়েশ্চেন সলভ করো। বারবার বলছি, teacher can only give you guideline. এই জিনিসগুলো তোমার নিজে নিজে সলভ করা শিখতে হবে। আটকাবা, দেন তুমি টিচারের কাছে যে বলবা যে ভাই এটা পারি না, এটা বুঝায় দেন। বাট আগে আটকাইতে হবে, আগে একটা ম্যাথ করতে যে না পেরে 2 ঘন্টা চিন্তা করতে হবে। ওই টেন্ডেন্সি গড়ে না উঠলে তোমার মধ্যে কখনোই আইডিয়া গড়ে উঠবে না। So make sure you do that. Number 5, এই সব কিছু যদি করার পরে তোমার যদি এখনো সময় থাকে, then I can heavily recommend you যে তুমি কিছু অ্যাডভান্স পড়াশোনা এসএসসি সময় থাকতেই করে ফেলতে পারো। এটা আমি অ্যাবসলিউটলি সাপোর্ট করি, কারণ আসলে এইচএসসি তে টাইম অনেক কম। যে বাচ্চা এসএসসি তে কিছু জিনিসপত্র আগায় রাখবে, তার বেসিক ক্লিয়ার করে আরো অ্যাডভান্স পড়ে রাখবে, সে ইন্টারমিডিয়েটের চেয়ে যথেষ্ট আগায় থাকবে অন্যদের থেকে। সো যদি তোমার সময় থাকে, ব্রেন ভালো থাকে, সুযোগ থাকে, মেক শিওর তুমি এই টাইমটাকে কাজে লাগাও। Because এসএসসির যে সিলেবাস, অ্যাটলিস্ট যারা 9-এ আছো, 10-এরটা হয়তো এবার বলে লাভ নাই, যারা 9-এ আছে এসএসসি সিলেবাস বাবা 2 বছর লাগে না। এই এসএসসি সিলেবাস শেষ করতে উঠতে গেলে হচ্ছে যে 14 থেকে 15 মাস লাগে, 1 বছর 2-3 মাস। বাকি সময় কি করবা? অন্য পড়া পড়ো, এক্সট্রা পড়া পড়ো, that will help you a lot in future. So এই গেল তোমাদের ওভারঅল আইডিয়াস। আমার অলরেডি ফিজিক্স ব্যাচে আলহামদুলিল্লাহ 150 জন ভর্তি হয়ে গেছে।
ডাবল সেঞ্চুরি হয়ে যাবে আশা করছি। কেমিস্ট্রি ব্যাচে অলরেডি হচ্ছে যে ফ্রি ক্লাস চলছে, সেখানে প্রচুর মানুষ অলরেডি ক্লাস করে। আইসিটি কোর্স সামনে স্টার্ট হবে। সো আপনাদের যদি কারো ব্যাচগুলোতে এনরোল করতে হয়, এই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ডেমো ক্লাস দেখে পছন্দ হলে দেন আপনারা যোগাযোগ করে এনরোল করবেন। আশা করি আপনাদের সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।